হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে দেখুন, এটা আমার করলার গাছ। যে আমার করলার গাছে করলা ধরেছে, এখানে ধরেছে, তারপরে এই যে ধরেছে। এগুলো হচ্ছে চাইনিজ করলা। তারপরে উপরে ওই যে ধরেছে, সব ফুল এসছে। এই গাছগুলো আমি সবই 6 পাতা করার পরে 1G করে দিয়েছিলাম। তো তারপর থেকে আমার গাছে করলা ধরা শুরু করেছে। তো আজকে আমি এখান থেকে পাতাগুলো তুলে নিব। এবং গাছে একটু খাবার দিব করলাগুলো তাড়াতাড়ি বড় হওয়ার জন্য। অতিরিক্ত পাতাগুলো তুলে ফেললে গাছের গোড়াতে রোদ লাগবে, এবং যেহেতু আমি ছোট ছোট টবে করেছি, ছোট ছোট টবে করার জন্য ফলগুলোকে বড় করতে হলে আমাকে অতিরিক্ত পাতা তুলে ফেলে দিতে হবে বা খেয়ে ফেলতে হবে। এই যে এখানে আরেকটা হয়েছে, সুন্দর পাতার ফাঁকে ফাঁকে বেশ কয়েকটি হয়েছে। তারপর গাছে আমি এখন এপসম সল্ট দেব। এর আগে দেখিয়েছিলাম আমি জলের মধ্যে মিশিয়ে দিয়েছি, তো এটা জলের মধ্যে না মিশিয়ে দেওয়া যায়, যেহেতু এটা আমার ছোট পট এবং একটি গাছই হয়েছে, তো এরকম হাফ চামচই যথেষ্ট। এপাশে ছোট চামচ ছিল, এটা দিলেও হতো। যাই হোক, এটাই এনাফ। এখন এটা দিয়ে পরে আমি জল দিয়ে দিব, তাহলে এটা গলে যাবে এবং গাছ শক্তিশালী হবে, ফুল ফলগুলো সব থেকে যাবে এবং গাছের শিকড়গুলো অনেক বেশি মজবুত হবে। আরেকটি টবে আমার বাংলাদেশি যে বড় করলাগুলো হয় সেই করলাগুলো আছে, আপনাদের দেখাই। এই যে এটা আমার সেই করলা গাছ। তো আমি এই করলা গাছেও হাফ চামচ এপসম সল্ট দিয়ে দিব। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে আমি আমার ঘরের মধ্যে করলা গাছ করেছিলাম এবং এটা আমি বারান্দাতে দিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে যখন আমি গাছটি আমার বাগানে নিয়ে আসি তখন গাছটি ভেঙে গিয়েছিল এবং মারা গিয়েছিল। যদি আমার সেই গাছটি থাকতো তাহলে আমি অনেক করলা পেতাম, কিন্তু আমার আবার বীজ কালেক্ট করে আবার নতুন করে দিয়ে করতে হয়েছে, যার কারণে আমি অনেক বেশি করলা পাই নাই।
মাত্র দুইটা গাছ থেকে আমি কয়েকটি করলা পেয়েছি, আবার যে নতুন করে আসছে। তো এই জন্য আজকে আমি আবার এপসম সল্ট দিয়েছি। হয়তো কিছুদিনের মধ্যেই এখান থেকে আরও বেশ কিছু এই যে ফুল আসছে, এপাশ দিয়ে ছোট ছোট ফুল আসছে, আমি আবার কিছু করলা পাবো। তো আপনারা এভাবে গাছে এপসম সল্ট ব্যবহার করতে পারেন এবং গাছের ফুল ফল আসলে গাছের অতিরিক্ত পাতা কেটে ফেলে দিতে পারেন। তবে আমি করলা গাছের পাতাগুলো ফেলে দিব না, এটা খাওয়া যায়। তো আমি এটা পাকোড়া ভেজে তারপরে সেটা আর কি খাবো, কারণ করলা গাছের পাতা ভালো লাগে খেতে পাকোড়া তৈরি করলে। হ্যাঁ, তো এই পাশে আমার আরেকটি করলা গাছ আছে, এই যে এখানেও করলা আসছে। তো দেখাই আমি কতগুলো করলার পাতা উঠিয়েছি। তো আপনারা করলার পাতা এভাবে উঠিয়ে পাকোড়া ভেজে খেয়ে ফেলতে পারেন।